বাঙ্গড্ডা ইকরা মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাঙ্গড্ডা ইকরা মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বৃহস্পতিবার স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। ইকরা মডেল স্কুল প্রধান শিক্ষক ABM Abul Kashem মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন ইকরা model school chairman Rafiqul Islam. ইকরা মডেল স্কুল সহকারী শিক্ষক ওমর ফারুক মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংক বাঙ্গড্ডা বাজার শাখা ম্যানেজার সাজ্জাদ হোসাইন, বাঙ্গড্ডা বাদশা মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় এবং কলেজের সহকারী অধ্যাপক সিদ্দিকুর রহমান কামাল, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, বাঙ্গড্ডা বাদশা মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় এবং কলেজ শিক্ষক সাইদুল হক, নাজমুল হাসান নোমান, ইকরা মডেল স্কুল ব্যবস্থাপনা পরিচালক হাফেজ ইয়াকুব আলী মজুমদার, ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল মোতালেব, জিয়াউল হক জিয়া, সহ ব্যবস্থাপনা পরিচালক কামাল উদ্দিন প্রমুখ। অনুষ্ঠান শেষে 2025 সেশনে প্রত্যেক শ্রেণীতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থী এবং সায়েন্স ক্লাবের উদ্যোগে আয়োজিত কুইজ বিজয়ীদের পুরস্কার প্রদান ও বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
সকাল থেকে কষ্ট করেছে। আমি অত্যন্ত খুশি যে আমাদের নতুন প্রজন্মের বাচ্চারা অনেক কিছু করেছে, তাদের ক্রিয়েটিভিটি আছে। আমি আরো খুশি যে আসলে আজকে তারা যা করলো, আমি অল্প যতটুকু দেখলাম, তারা কিন্তু তাদের ভিতরে এখনই ওই যে আমরা জেনজি যেটা বলি, জেনজির পুরো বৈশিষ্ট্য চলে এসেছে। এবং বিশেষ করে 2024-এর যে দ্বিতীয় স্বাধীনতা, এটা একটা রিফ্লেকশন তাদের মধ্যে আমি দেখেছি। যাই হোক, আমাদের এই প্রজন্ম ভবিষ্যতে স্বাধীনতা ধরে রাখবে। অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে, তারা ধরে রাখবে। ইকরা একাডেমি থেকে প্রতি বছর উচ্চ শিক্ষাতে বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় ভর্তি হচ্ছে। আমরা এই প্রতিষ্ঠান দোয়া করি, বিশেষ করে আমি, কারণ আমি নিজেও প্রায় 3 বছর ইকরা একাডেমির প্রধান হিসেবে কাজ করেছি। সুতরাং এটার উন্নতি মানে আমার মানসিক তৃপ্তি।
পরিবেশটি আমাদেরকে ইকরা মডেল স্কুল দিচ্ছে। এই ইকরা স্কুলকে অবলোকন করে, এই ইকরা স্কুলকে ফলো করে আরো অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে। আমি আশা করব ইকরা মডেল স্কুল মডেল হিসেবে থাকবে এবং একে অনুসরণ করে করে আরো অনেক প্রতিষ্ঠান গড়ে উঠবে। আমি সকল প্রতিষ্ঠানকে অভিনন্দন জানাই। প্রতিষ্ঠান মানে হচ্ছে আমরা এর কাছ থেকে শিখব, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকবে এবং পরস্পরের যোগাযোগের মাধ্যমে আমরা সকল প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। বিবাদ, বিসংবাদ, তারপরে একের বিরুদ্ধে অন্যের বক্তব্য, কথা বলা থেকে আমরা বিরত থাকব এবং প্রতিষ্ঠানগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব। প্রিয় ভাই ও বোনেরা, সম্মানিত মা বোনেরা, আপনারা জানেন, একটা জাতিকে পুনর্গঠন করতে হলে একটি সুশিক্ষিত জাতির প্রয়োজন। আর এই সুশিক্ষিত জাতি দিতে পারে একটি সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা এবং একটি দিতে পারে রাষ্ট্রের একটি সুন্দর, একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা। আপনারা জানেন, আমাদের দেশে সুষ্ঠু সুন্দর শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে আমাদের দেশে একটি ভারসাম্যহীন দেশে পরিণত হয়েছে। আমাদের দেশের মাঝে আমরা দেখতে পারি, আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, হানাহানি, লুণ্ঠন, সন্ত্রাসী কর্মকাণ্ড, ঘুষ, দুর্নীতি, দুই নাম্বারিতে আমাদের দেশ ভরে গেছে। আমরা একটা সুষ্ঠু সুন্দর শিক্ষা ব্যবস্থার অভাবে আমাদের দেশ আজকে সুনাগরিক, দেশপ্রেমিক নাগরিকের চরম অভাব পড়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমরা এই অভাব পূরণে আমি বিশেষ করে অনুরোধ করব, আমাদের বোনেরা যারা এখানে আছেন, আপনারা যারা আপনাদের সন্তানকে স্কুলে ভর্তি করিয়েছেন, আপনার সন্তানদেরকে ইসলামিক এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত করে আগামী দিনে একটি সুন্দর জাতি গঠনে আপনারা বোনেরা একটি বিশেষ ভূমিকা পালন করবেন। আর বিশেষ করে আমি এইটা মডেল স্কুলের সাথে আছি, প্রতিষ্ঠান লগ্ন থেকে আছি। এই প্রতিষ্ঠানের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, একজন হিতাকাঙ্ক্ষী হিসাবে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কল্যাণ কামনা করি। সেই সাথে এই পুরস্কার আজকে যারা খেলায় অংশগ্রহণ করে যারা বিজয়ী হয়েছ এবং যারা ভালো ফলাফল লাভ করেছ, যাদেরকে আজকে সংবর্ধিত করা হবে, তাদের সকলকে অভিনন্দন জানিয়ে।
আসলে প্রত্যেক বছর আমরা আমাদের একটি বিনোদন, সাংস্কৃতিক প্রোগ্রাম, ক্রীড়া অনুষ্ঠান আমরা করে থাকি। এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার রয়েছে। আজকের প্রত্যেকটি অভিনয়, প্রত্যেকটি গান, ছেলেদের যে প্রতিভা, এখানে দুটো জিনিস পরিলক্ষিত হয়, একটি হচ্ছে তাদের প্রতিভার বিকাশ, আরেকটি হচ্ছে এটার মাধ্যমে একটি মেসেজ। এই এখান থেকেও আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। এই শিক্ষাগুলো আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা কাজে লাগাবো। আমাদের সন্তানদেরকে আমরা সুস্থ সংস্কৃতি এবং সুশিক্ষায় উদ্বুদ্ধ করব। পাশাপাশি শিক্ষার পাশাপাশি মোবাইল গেম থেকে দূরে রেখে, আমাদের বিভিন্ন আসক্তি থেকে দূরে রেখে আমাদের ক্রীড়াঙ্গনে ছেলে মেয়েদেরকে আমরা বেশি বেশি মনোনিবেশ করাবো, এই আশাবাদ আমরা কামনা করছি। প্রিয় উপস্থিতি, ইকরা বরাবর নিয়মিত আপনাদেরকে ভালো প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য, ভালো শিক্ষা উপহার দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। তারপরেও যদি কোনো ধরনের ত্রুটি হয়ে থাকে, আমরা ইকরা পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা পরামর্শ দিবেন, ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো যেন আমরা আরও সুন্দর সুচারুভাবে বাস্তবায়ন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামে আপনারা একান্তভাবে শরিক হয়ে সময় দিয়ে প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্যে বিশেষ করে মেহমানবৃন্দ যারা রয়েছেন, অভিভাবকবৃন্দ যারা রয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আমাদের প্রোগ্রামে সময় দিয়েছেন। ইকরা পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।